তা এখন হচ্ছে ব্রাইডাল লেহেঙ্গা যেগুলো, যেটা হচ্ছে সেমি ব্রাইডাল আর কি, যেটা গ্লাস ওয়ার্কের। এই দেখেন, আফিয়া আপু ভালো আছেন? আশা করি ভালো আছেন, আলহামদুলিল্লাহ। এই দেখেন, এটা হচ্ছে গ্লাসের উপরে, মানে গ্লাস প্লাস হচ্ছে স্টোন ওয়ার্কের, মানে খুবই ফাইন একটা লেহেঙ্গা দেখার মতো। এটার প্রাইস দিচ্ছি মাত্র কত?
মাত্র 3500 টাকা।
3500 টাকা, 3500। দেখেন এই যে, ওয়াও, মাত্র কত?
সামনে পিছনে কাজ, মাত্র 3500।
একটু কালারগুলো একটু দেখা দেন, খোলা রাখবেন, কালারগুলো একটু সামনে দেখা দেন, কটা কালার হবে। এটা পিঙ্কি কালার, তারপর আছে এটা কি কালার? পেস্ট কালার, 3500 রেঞ্জের না?
পেস্ট কালার, একটা আছে মিষ্টি কালার, একটা ব্ল্যাক,
মিষ্টি কালার, ওয়া ব্ল্যাক তো আমার, ব্ল্যাক আর হোয়াইট তো আমার মানে ফেভারিট একটা কালার, আসলে আমার ভাল লাগে খুব সব সময়। তো এটা চাপিয়ে দেন। তো আমরা হচ্ছে এখন ব্রাইডাল গুলো একটু দেখাচ্ছি, যেগুলো হচ্ছে মানে মানে অবিশ্বাস্য একটা দামে, অবিশ্বাস্য, মানে কেউ বিলিভই করতে পারে না যে এত গর্জিয়াস লেহেঙ্গা এত কমে কিভাবে পসিবল।
আছে 1600 না 1800?
এই যে দেখেন,
1600।
দেখেন এটা হচ্ছে ব্রাইডাল লেহেঙ্গা। এটা কিন্তু মানে বিয়ের এবং হচ্ছে বিয়ের সেকেন্ড, অথবা যারা একটু গর্জিয়াস চাচ্ছেন যে কনের সাথে থাকবেন, একটু বউ বউ লাগবে, তো এই লেহেঙ্গাগুলো আমি বলবো তাদের জন্য একদম মানে মানে টাকা হিসাবে মানে একটা অবিশ্বাস্য এই লেহেঙ্গা, মানে ইতিহাস কাঁপানো দামে দিচ্ছি। দাম কত জানেন? মাত্র 5000 টাকা না, 2500 টাকা, মাত্র 50% ডিসকাউন্ট, 2500 টাকা দিচ্ছি এই লেহেঙ্গাটা। কোনো ডিসকাউন্ট মিসকাউন্ট নাই, 50%। এটা হচ্ছে আমরা অফার দিয়ে দিছি। এটা আশা করি আমরা সবসময় রাখার চেষ্টা করব, যেহেতু সামনে হচ্ছে সিজন আসতেছে, বিয়ের প্রোগ্রাম, এখন থেকে সবাই অনেক কেনাকাটা করতেছে। তো এইগুলো হচ্ছে কম বাজেটের ভিতরে যারা লেহেঙ্গা চাচ্ছেন তাদের জন্য বেস্ট। 120 ইঞ্চি প্লাস ঘের থাকবে, can can সহ, তাও ফাইবারের can can use করা হয়েছে এখানে।
can can সহ
মাত্র কত দিচ্ছি?
মাত্র 2500 টাকা।
2500 টাকা। দেখেন টপসটা, অন্যটা দামই আছে 1200 টাকা।
টপসটাও গর্জিয়াস, সামনে পেছনে কাজ।
অন্যটা দেখেন, এটা কিন্তু মানে কালো যদি পাল্টে যায় তাহলে মিনিমাম 30 টাকা লাগবে, মানে খুব সুন্দর। এটা সামনে পিছনে কাজটা দেখান।
হ্যাঁ দেখাই যাচ্ছে,
এটা কিন্তু গেট সহ।
আর এটা কিন্তু সম্পূর্ণ মাইক্রো ভেলভেট। আর অনেকে হচ্ছে যে ঝামেলা মনে করেন যে লেহেঙ্গা কোথায় বানাবেন, অনেকে কিন্তু নষ্ট করে ফেলে। তো কোনো ঝামেলা নেই, আপনারা এখান থেকে আপনারা বানিয়ে নিতে পারবেন। আমাদের লেহেঙ্গার কারিগর আছে, আপনি এখান থেকে খুব সুন্দর করে কোনো ঝামেলা ছাড়াই, অনেকে ঝামেলার জন্য লেহেঙ্গা কিনতে চান না, কোথায় বানাবেন, অনেক দ্বিধাদ্বন্দ্ব থাকেন, তো আপনারা হচ্ছে আমাদের এখান থেকে খুব সুন্দর করে বানিয়ে নিতে পারবেন, একদম হচ্ছে নিখুঁতভাবে।
আমাদের গেটটাও হবে
ঠিক আছে, তো হচ্ছে চলে আসতে হবে আপনার। আপনি যদি চান যে এটা গাউন তৈরি করবেন, কারণ গাউনে তো ঘের কম হয়, লেহেঙ্গাটা দিয়ে গাউন তৈরি করলে কিন্তু ঘেরটা অনেক সুন্দর হবে, বেশি হবে। তো এটা দিয়ে কিন্তু আপনি গাউনও তৈরি করে নিতে পারবেন, একের ভিতরে দুই, লেহেঙ্গা পরতে পারবেন, লেহেঙ্গা যদি ভালো না লাগে পরবর্তীতে গাউনে তৈরি করে নিতে পারবেন। আর যদি চান যে না লেহেঙ্গা বানাবেন, লেহেঙ্গা বানাবেন, যদি চান যে না গাউন বানাবেন, গাউন বানাবেন, যেটা ইচ্ছা সেটা বানাতে পারবেন, কিন্তু ঘেরটা বেশি থাকবে। এটার প্রাইস দিচ্ছি কত?
3000।
3000 টাকা। দেখেন কত গর্জিয়াস স্টোনের একটা লেহেঙ্গা, মানে বিয়ের জন্য একদম বেস্ট।
পুরোটা স্টোন করা,
এটা অন্যটা কিন্তু ফাইন। তো সবাই দ্রুত চলে আসুন, আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি আবারও, এবং অ্যাড্রেসটা দেওয়া থাকবে আমাদের ক্যাপশনে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি।
ওড়নাটাও অনেক বড়,
ওরে সে ওড়নাটা কিন্তু প্রচুর গর্জিয়াস, সামনে নিয়ে আসুন সোহেল সাহেব, ওড়নাটা দেখেন মানে কত গর্জিয়াস। একটু প্যানেলটা দেখেন, সামনে নিয়ে একটু প্যানেলটা দেখেন, ওই যে প্যানেলটা কিন্তু খুব গর্জিয়াস। ওয়াও, দেখছেন মানে প্যানেলটা কিন্তু মানে স্টোনের কাজ করা। একটু টপসটা দেখা দেন, দেখছেন মানে টপসের দামই আছে ভাই মিনিমাম 2500 টাকা, মানে এত সুন্দর। তো ঢাকা নিউ মার্কেট এরিয়াতে পড়ছে এটা আমাদের ব্রাঞ্চটা, হেড অফিস যেটা, এটা হচ্ছে Dhaka New Market area, Eastern Mallika shopping সেন্টারের ঠিক বিপরীত উল্টো পাশে যে বিল্ডিংটা, এটার এই লিফটের 5 এর মধ্যে আমাদের নিচে লোগো দেওয়া আছে আপনার সুবিধার্থে। তো চলে আসবেন, সবাই ভালো থাকবেন এবং আল্লাহর মধ্যে সুস্থ থাকবেন, সবাইকে নিয়ে হ্যাপি থাকবেন।
মাত্র 3000।
অবশ্যই চিপ অ্যান্ড বেস্টের জন্য না নেওয়া লাগবে না, আপনার নেওয়া লাগবে না, অবশ্যই ভিজিট করে যাবেন যে আসলে এখানে কি দামে কি জিনিস পাওয়া যায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।